বলেছিলাম যে আমাদের সরকার এখনো সমালোচনা করার মতো সেরকম কোনো পরিস্থিতি আমরা দেখতেছি না। আর সবচেয়ে বড় কথা হলো এখন যে বাংলাদেশের যে বন্যা হচ্ছে, সে বন্যা নিয়ে আমরা উদ্বিগ্ন আর আমরা মর্মাহত, এবং আল্লাহর কাছে আমাদের অবশ্যই প্রথমত আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ যেন আমাদেরকে এই আপদ থেকে উনি আমাদেরকে সাহায্য করেন। সরকারের কথা বলবো, সরকার এখন অর্থনৈতিক অবস্থা আমাদের যদি অবশ্যই খারাপ, এর মধ্যে সরকার আমরা যতটুকু মানে শুনতেছি অবশ্যই চেষ্টা করতেছে তারা, এবং আইন শৃঙ্খলা বাহিনীও আমাদের সেভাবে এখনো প্রস্তুত হয় নাই। সে সেনাবাহিনী আমরা খবর পাচ্ছি যে সেনাবাহিনীরা চেষ্টা করতেছেন, তো ইনশাআল্লাহ এর থেকে আমরা পরিত্রাণ পাবো। আর দুঃখের বিষয় হচ্ছে এটা, এই সময় ভারত হঠাৎ করে এতগুলা বাঁধ ছেড়ে দিল, এটা কিন্তু আসলে আমরা এর মানে বিশ্ববাসীর কাছে আমরা এর প্রতিকার চাই যে এতগুলা বান, অবশ্যই ভারতে শুনছি আমরা যে বন্যা হচ্ছে, কিন্তু এই বন্যা হঠাৎ করে এতগুলা বান একসাথে ছেড়ে দেওয়া বাংলাদেশকে এইভাবে বিপর্যয় করে, এর প্রতিবাদ জানাচ্ছি। এবং সেই সাথে সাথে আমরা ভারতের যে পণ্য বয়কট করেছিলাম এবং ভারতকে পরিপূর্ণভাবে আমরা বয়কটের সিদ্ধান্ত নিয়েছি। আমি একজন বাংলাদেশের মানুষ হিসাবে আমরা সেই প্রতিবাদ জানাচ্ছি এবং বাংলাদেশের পক্ষ থেকে ভারতকে সম্পূর্ণভাবে বয়কটের সবাইকে আহ্বান জানাচ্ছি। ইনশাআল্লাহ আমরা জয়ী হব। বিগত দিনে তো অবশ্যই আমরা কথা বলতে পারি নাই, আমাদের বাক স্বাধীনতা ছিল না, আমরা একটা মানে জাহান্নামের পরিবেশে ছিলাম। আর এখন বর্তমান পরিবেশে যদিও আমরা ওইভাবে সবকিছু ইয়ে করতে পারতেছি না, কিন্তু আমাদের শ্বাস প্রশ্বাস নিতে খুব ভালো লাগতেছে এবং আমরা স্বাধীনতা অনুভব করতেছি। এখন আমাদের মানে কোনো কষ্ট নেই, মনে কোনো কষ্ট নেই এবং চলাচল সবকিছু মানে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে আমরা এই জালেমের হাত থেকে দেশকে মুক্ত করেছেন আল্লাহ পাক, এই জন্য আল্লাহ পাকের শুকরিয়া জানাই। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। বিগত সরকার আমরা তাদের মানে কোনো অন্যায়ের কথা প্রতিবাদ করতে গেলেই আমাদেরকে গুম করা হতো, আমাদেরকে জেল হাজতে ভরে দেওয়া হতো, মামলা করা হতো। এই ভয়ে আমরা একটা পোস্ট দিতে গেল ফেসবুকে এবং কি ইউটিউবে একটা পোস্ট দিতে গেল, আমাদের তখন ভয় লাগছে যে এই সরকার আমাদেরকে না কোথাও গুম করে দেয় না নিয়ে যায়। তো ওই তুলনামূলকভাবে এখন আল্লাহর রহমতে আমরা ভালো আছি, আমরা নিঃসংকোচে আমাদের মনোভাব প্রকাশ করতে পারতেছি, আমরা মন খুলে কথা বলতে পারতেছি, আমাদের মনের যে প্রতিবাদ বা যে প্রতিবাদী ভাষা হোক বা সমালোচনা হোক সেটা করতে পারতেছি। এজন্য আমরা বলবো বিগত দিন থেকে আল্লাহ আমাদেরকে এখন ভালো রেখেছেন। এজন্য অবশ্যই দেশের যে ছাত্র সমাজ তাদেরকে অবশ্যই অভিনন্দন জানাই এবং যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন তাদের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা এবং যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করে আল্লাহর কাছে দোয়া করছি যেন আল্লাহ তাদেরকে তাড়াতাড়ি সুস্থতা দান করেন। এই আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, আমি একজন টেইলার্সের কাজ করি, এটাই হচ্ছে আমার পরিচয়। বাংলাদেশকে ভালোবাসি এবং ভালোবাসবো ইনশাআল্লাহ। তো এই বাংলাদেশের মানুষের কাছে আহ্বান, যে যে যার যার জায়গা থেকে যে যতটুকু পারি আমরা অবশ্যই বাংলাদেশকে ভালোবেসে আমাদের নিজেদের তরফ থেকে যতটুকু দেওয়া যায় ততটুকু দিয়ে যাবো ইনশাআল্লাহ। এটাই সবার প্রতি আহ্বান, আমাদের দেশের জন্য আমরা কাজ করব।